দেখি রান্না করছো বললে কি মন খারাপ? তো আজকে রান্নার দায়িত্ব কার বলো?
আমার।
তুমি কি করছো?
এই যে খেলা করছে।
সকাল থেকে উঠে একটা কাজও হয়নি গাইস, অনেকটা বেলা হয়ে গেছে। দেখো ঘরদের অবস্থা কি মানে পরিমাণ নোংরা হয়ে রয়েছে, এগুলো এখন ক্লিন করতে হবে।
So hello everyone, good morning, welcome to back my channel. আর এখন বাজে দশটা তিপ্পান্ন মিনিট। তো ভাবতে পারছো কতটা বেলা হয়ে গেছে, কিন্তু কোনো কাজ হয়নি এখনও। এই দেখো পুরো কাজ এভাবে পড়ে রয়েছে। শুধু চা করে দিলাম এলিশা বাবাকে, এলিশাকে খাবার করে দিলাম, আমি গ্রিন টি খেয়েছি, এইটুকু ছাড়া বাদ বাকি কোনো কাজ হয়নি। এলিশা বাবা গেল বাজারে, চিকেন নিতে গেল। তো দেখি এখন কি নিয়ে আসছে। আমি বলেছিলাম মাছ নিয়ে আসতে, কিন্তু মাছ আনতে যে যাবে সেই আটটার সময় উঠেছে, আটটার সময় উঠে রেডি হয়েছে। আর স্কুটির চাবি খুঁজতে খুঁজতে পুরো সময়টাই চলে গেল, সেই খুঁজেই পেল না। আগের একটা মানে চাবি ছিল, তো সেটাও খুঁজে খুঁজে পাচ্ছিলাম না, ভাগ্যিস সেটা এখন পেলাম। তো ওটা খুঁজে পেতে মানে আমার সাড়ে দশটা বেজে গেল। তো এলিশা বাবা গেল বাজারে, আর আর এখন আমি আসলাম ঘরে, কারণ ঘরটা একটু ক্লিন করব, তারপরে রান্নাঘরে যাবো, বাসনপত্র মাজতে হবে। আর কালকে রাতে বাসন মাজে শুইনি। তো চলো তোমাদেরকে সাথে আমি ব্লগটা কন্টিনিউ করছি, কী করছি কী না করছি পুরোটাই ব্লগে দেখতে পাবে। I hope আজকে ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। আর এদিকে আমার সোনা পাখিটার হয়েছিল শরীর খারাপ তিন দিন ধরে, তো আজকে অনেকটা শরীরটা ভালো রয়েছে, তবে সর্দিটা কাশিটা একটুখানি রয়ে গেছে, তাই ওকে স্কুলে পাঠাচ্ছি না। কালকে সোমবার ছিল, সোমবারও পাঠাইনি, আজকে মঙ্গলবার, আজকেও পাঠালাম না। তো কালকে যদি শরীরটা একটু ভালো থাকে তো কাল থেকে ওকে স্কুলে পাঠাবো, তাই তো? আমার সোনা পাখিটার অনেক শরীর খারাপ করেছিল। বাজে এখন বারোটা চোদ্দো মিনিট। হ্যাঁ, ঘরটা ক্লিন করে বাসনপত্র ধুয়ে নিয়েছি সব, এই দেখো সমস্ত কিছু করা হয়ে গেছে। আর ভাতটা চাপিয়ে দিয়েছিলাম, ভাতটাও হয়ে গেল। আর এলিশা বাবা সেই যে গেছে বাজারে, এখনও আসেনি। ফোন করলাম তো বলছে হ্যাঁ আসছি, তুমি মানে পেঁয়াজ টেয়াজ কেটে রেডি করো মাংসের জন্য। আর এলিশাকে ম্যাগি করে খাইয়ে দিলাম, ও এখন পড়তে বসেছে। চলো দেখিয়ে দিই। কি লেখছো?
ওয়ান টু, এগুলো কি কি দেখছো? আপনার নাম এগুলো, এগুলো এবি, এগুলো One two.
ও এগুলো লেখছো? ও ঠিক আছে, তুমি লেখাপড়া করো। এই দেখো কি অবস্থা করে রেখেছে খাটের। সেদিকে মাংস নিয়ে এসেছিলো, আর আমি কেটে ধুয়ে মানে রেডি করে দিয়েছি, আর পেঁয়াজটাও কেটে দিয়েছি। রান্নাটা করবে বড় মশাই। তো চলো দেখে নাও,
কতগুলো পেঁয়াজ দেবে?
পেঁয়াজ দিয়ে না, পেঁয়াজ দিয়ে না,
যতটা লাগবে দাও, বাকিটা রেখে দাও।
আরে দাও না পেঁয়াজটা।
সো এলিশা বাবা না অনেকদিন বাড়ি ছিল না, তোমরা সবাই জানো, ও গ্রামের বাড়িতে ছিল, ওখানে বাড়ির কাজ চলছে, আমাদের নতুন বাড়ি তৈরি হচ্ছে। আর ওখানে থেকে ও পুরো মানে কালো হয়ে গেছে, পুরো শরীরে টেন পড়ে গেছে পুরো। আমি তো চিনতেই পারছি না, আমি বলছি, কী অবস্থা হয়েছে তোমার শরীরে, পুরো শরীরে যেমন চামড়া পুড়ে গেছে। আর আমি যখন যাই না আমারও সেম অবস্থা হয় জানো তো। তো আজকে রান্নার দায়িত্ব কার বলো?
আমার
কেন রান্নার দায়িত্বটা তোমাকে দিয়েছে তুমি জানো?
কেন
কুড়ি দিন পর আসলে বাড়িতে, কুড়ি দিন থেকে আসলে, তো এই কুড়ি দিন তো কোনো কাজকর্ম করোনি, আমাদেরকে সেরকম পরিষেবা দাওনি, তো যার কারণে আজকে তোমাকে রান্নার দায়িত্বটা দিলাম যে তুমি আজকে আমাদেরকে রান্না করে খাওয়াবে। অবশ্য ভাতটা আমি করে দিয়েছি, এবার মাংসটা তুমি করো। কই দেখি তোমার মুখ দেখি, রান্না করছো বললে কি মন খারাপ? হ্যাঁ
শরীরটা ভালো লাগছে না,
কই গো,
শরীরটা ভালো লাগছে না।
শরীর ভালো লাগছে না তো এদিকে তাকাও। মানে রান্না করে ঢুকিয়ে দিচ্ছি বলে বেজায় মনটা খারাপ হয়ে গেছে তোমার। তাকাও এদিকে তাকাও, আ তাকাও দেখি তোমার মুখটা একটু, হাসিটা কোথায়? রান্না করতে গেছে বলে কত মন খারাপ। হ্যাঁ, আর এলিশা এদিকে খেলা করছে।
ও তো নাড়ু আর খেলা,
হ্যাঁ, ওর খাওয়া আর খেলা, তাছাড়া আর কিছু নেই। আর আমার কাজকর্ম প্রায় হয়ে গেছে, শুধু স্নান বাকি রয়েছে। তুমি স্নান করবে আজকে? কালকে ওকে স্নান করিয়েছি, আজকে করাবো না।
ওকে করিয়ে দাও গরম জল করে, না কোটটা আরো কোটটা কোটটা আরো হয়ে যাবে।
না না, ওর জ্বর না আর কাশি, কালকে চান করিয়েছি, একদিন পর একদিন দেবো ওকে।
তুমি চান করে যাও, যাও যাও, রান্না করবে তাহলে হয়ে যাবে।
আমি শুধু চানটা করবো, ও থাক আজকে। হুম, সো আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। এসে দেখছি রান্না প্রায় কমপ্লিট হয়ে গিয়ে মাংসটা কষাচ্ছিল, তোমরা দেখতেই পাচ্ছ কি মনোযোগ দিয়ে রান্না করছে ও আজকে। সো আমার চান করা কমপ্লিট হয়ে গেছে, আর ওদিকে রান্না প্রায় মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। শুধু এলিশার গাটা একটুখানি মুছিয়ে দিব, ওকে আজকে চান করাবো না। Good evening all. তো দুপুরে খাওয়া দাওয়া করে শুয়ে ঘুমিয়েছিলাম, কিছুক্ষণ আগে উঠলাম, উঠে দুটো রিলস বানালাম ফেসবুকের জন্য। আর এখন একটুখানি এলিশা বাবাকে চা বানিয়ে দিতে হবে, এলিশারও খাবার বানাতে হবে। ও বললো সুজি খাবে, তোকে এখন সুজি বানিয়ে দেবো, এলিশা বাবাকে চা বানিয়ে দেবো। আর রাতে সেরকম কিছু এখন রান্না করবো না, দুপুরে যেটা রান্না হয়েছে সেটাই রয়ে গেছে। তো চলো চটপট আগে চাটা বানিয়ে দিই, এলিশা সুজিটা বানিয়ে দিই, তারপর আবার ফিরে আসি। সো এখন সময় হচ্ছে রাত্রি নটা একান্ন মিনিট। আর সন্ধ্যার পর থেকে মানে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি এই কারণে এলিশাকে সুজিটা খাইয়ে ওকে একটু পড়তে বসেছিলাম, এলিশা বাবা গেল মানে চা খেয়ে বাজারে। আর এখনও ডিনার কমপ্লিট হয়নি, কারণ এলিশা বাবা নেই, এলিশা বাবা আসলে তারপরে একসাথে ডিনার করব। আর কদিন ধরে এতটাই বিজি ছিলাম যে ঠিকঠাক করে মানে ব্লগ ভিডিও শ্যুট করতে পারিনি, তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারিনি। তোমাদেরকে এর আগে ব্লগে আমি বলেছিলাম আমার বাড়ি থেকে লোক আসবে, তো মাসি মেসো মাসির মানে ফুল ফ্যামিলি এসেছিলো, ও ওর শ্বশুর শাশুড়ি সব। আমার মায়ের মা
আর আমার মাও এসেছিলো, তো মাকে নিয়ে কন্টিনিউ মানে চার দিন ডক্টরের কাছে যাওয়া আসা করা, ওরা পাঁচ দিন ছিল, তো যার কারণে একদমই সময় পাইনি। মার প্রচণ্ডই শরীর খারাপ, কী হয়েছে না হয়েছে সমস্তটা ডিটেলসে তোমাদেরকে অন্য একটা ভিডিওতে নেক্সট ভিডিওতে শেয়ার করে দিব। আর ওরা থাকাতে মানে বাড়িতে আত্মীয় স্বজন আসলে এমনি থেকে ডাবল কাজ হয়ে যায়, তার মধ্যে মাকে কন্টিনিউ নিয়ে মানে সকালে বেরিয়েছি, সন্ধ্যার সময় ফিরেছি, আবার এসে বাড়িতে রান্না বান্না করা, তো কখন আর মানে ভিডিও করবো, কখন তোমাদের সাথে শেয়ার করবো, সময়টা করে মানে উঠতে পারছিলাম না। আর এলিশা বাবা ছিল গ্রামের বাড়িতে, আমার মারা যেদিন যায় তার পরের দিন ও এসেছে, তো পুরোটাই বাজারঘাট পুরোটাই একা হাতে সামলাতে হচ্ছিলো। সো আশা করছি তোমরা বুঝতে পারছো কতটা মানে কঠিন সময়ের মধ্যে দিয়ে আমার সময় কাটা কেটেছে। আর এখন মাকে নিয়ে প্রচণ্ড চিন্তায় রয়েছে, মার শরীর একদমই ভালো নয়। তো মা অবশ্য বাড়ি গিয়েছে, চোদ্দো দিন পর ডক্টর আবার আসতে বলেছে, তো দেখি কি হয়, উপরওয়ালা আছে, উপরওয়ালা ভরসা। আর কি বলতো, মন মেজাজ ভালো না থাকলে কোনো কাজেই মন লাগে না, কিন্তু সময় তো আর থেমে থাকবে না বলো, সময় সময়ের গতিতেই চলে যাবে। তো এর মধ্যেও মানে ভালো থাকার চেষ্টা করতে হবে, স্বাভাবিক থাকতে হবে, পরিবার আছে, সংসার আছে, সন্তান আছে, সবার জন্যই নিজেকে ঠিক রাখতে হচ্ছে। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, সবাই আমার মায়ের জন্য দোয়া করো। আর আমার মাসিরও প্রচণ্ডই শরীর খারাপ, ওর একটা বড় ধরনের অপারেশন হওয়ার কথা, তো ওরা বলছে ঈদের পরে করবে, জানি না কি হবে। ওর অপারেশনটা না করলে আশা করি ও আর বাঁচবে না, এতটাই ওর সমস্যা বেশি, বয়স অল্প আর সমস্যা প্রচণ্ড পরিমাণে বড়। তো কি বলবো বলো তো, ওর মেরুদণ্ডের যে হাড়টা রয়েছে না, সেটা একটা একটা গিট ভেঙে ভিতরে মাংসের ভিতরে বসে গেছে, আর তারপরে মেরুদণ্ডটা জয়েন্ট হয়ে গেছে, আর সেটা যেটা ভিতরে ঢুকে গেছে সেটাই মানে ধীরে ধীরে মানে এত মানে বড় একটা সমস্যা আকার নিচ্ছে, যেটা থেকে ওর মানে কি বলবো লাইফ রিস্ক প্রচণ্ডই। তো যার কারণে ডক্টর ওকে বলেছে ইমিডিয়েট মানে অপারেশন করতে। দু বছর আগে একবার ডক্টর দেখিয়েছিল, তখনও ও সেম কথাই বলেছিল। তো যেই ডক্টর দেখেছিলাম দু বছর আগে, সেই ডক্টর রিস্কটা নিতে চায়নি অপারেশন করার জন্য, বলেছিল আমি পারবো না, অন্য কোনো ব্যবস্থা করতে। তো দু বছর ধরে অনেক ডক্টর দেখানো হয়েছে, তো এখন রিসেন্টলি যেই ডক্টরটা দেখিয়েছি সেই ডক্টরটা রিস্ক নিয়েছে অপারেশন করার জন্য। তো এখন উপরওয়ালার ভরসা, অপারেশনটা করলে হয়তো ঠিক হয়ে যাবে। আর মারও সমস্যা, মাসির শ্বশুর শাশুড়ি মানে এসেছিলো যে ওনাদেরও শরীর শারীরিক অবস্থা খুবই খারাপ, তো প্রচণ্ডই সমস্যার মধ্যে দিয়ে ফুল ফ্যামিলি আমরা সাফার করছি। সো চলো আজকের মতো এখানে এন্ড করছি। I hope ব্লগটা তোমাদের ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা নতুন বন্ধু চ্যানেলে ভিজিট করছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। আর নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিই যারা এখনও সাবস্ক্রাইব করোনি।